দরকার পড়লে আবার হাঁকবো, মাঠে গিয়ে এই মিষ্টিটা সব খাবো, মাঠে আধ ঘন্টা বসবো, আবার হাঁকবো। যদি হাগা না পাই তোরে কুচি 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 হাঁকবো, হেঁকে হাঁড়ি ভর্তি করে ডাক্তারের কাছে যাবো। শালার মিষ্টি কিন্তু আমি খাবো।
হ্যালো, এ বল।
এই স্কুলে পড়াশোনা করতে এসেছিস নাকি রে?
হ্যাঁ তো,
এই যা, এই প্রিয়াঙ্কা, বলছি পড়াশোনা করে কি হবে, চল একটু প্রেম করতে যাই।
না
এই এই কত বড় সাহস, স্কুলে এসে নাকি প্রেম।
একদম নয়, একদম প্রেম কোনো কথা বলবি না।
এখনো দুধের দাঁত ভাঙ, না দুধের দাঁত ভাঙেনি তাই বল।
এই শোন, যখন স্কুলে যাবি যাবি একটু মাথা বেঁধে নেই, ঠিক আছে?
আমি প্রেম করতে যাব।
ও মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, দেশের পয়সা লুটে নেব এই চোখের পলকে। ও মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, ও মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। একবার মারলি দুইবার মারলি কাঁচা কুঞ্চিতে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কুঞ্চিতে। দাঁড়াও দাঁড়াও, শোনো, তোমাদেরকে বলছি, এখনকার যুগে আর এইটা নাই, ঠিক আছে? একবার মারবে কিচ্ছু বলবো না, দুইবার মারবে কিচ্ছু বলবো না, তিনবারে মারলে তোমরা কেউ ছাড়বে না, ঠিক আছে? তো কি বলছি শোনো, একবার মারলি দুইবার মারলি কাঁচা কুঞ্চিতে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কুঞ্চিতে, এইবার মারলে নালিশ করব বড় বাবুকে, এইবার মারলে নালিশ করব বড় বাবুকে। এই যৌবনের এমবি তোমার ফুরাইয়ে গেলে চলবে না আর ধাক্কা মারিলে, যৌবনের এমবি তোমার ফুরাইয়ে গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
চপ।
এই কি মারলো রে?
এ বাবা, কে এসেছে? স্যার।
আরে সে
না বলে স্যার।
আরে সার রে স্যার।
ও ও ও স্যার, এই স্যার না বলে স্যার।
ও
ও স্যার, স্যার, স্যার।
বিষয়টা হচ্ছে কি রে তোর এই আজকে আবার হঠাৎ করে প্রণাম করতে মন গেল নাকি?
প্রণাম করতে মন গেল তাই প্রণাম করলাম। স্যারের উপরে মায়া বেশি বেড়ে গেছে।
আচ্ছা তোরা জানিস সামনের সপ্তাহ আমার এই স্কুলটাই একটা ছোট প্রোগ্রাম রেখেছি, বুঝলি?
কি স্যার? ও ওই জন্যই তো রিহার্সাল করছি।
কি রাসাল করছিলিস?
ওই যে মাথা বেঁধে দিল খালা বেলের খাটাতে, মাথা বেঁধে দিল খালা বেলের খাটাতে।
আহা, চাপ
ও দাদা
চাপ
স্যার,
চাপ, টাকা দশ টাকা নেব, ওই বান্ডিলটা পুরা দিতে হবে।
না না একটু কি দশ টাকা দশ টাকা টিচার বলছে অনেক টাকা দেবো অনেক।
দশ টাকা কেন নিব? মারুয়ারি, হ্যাঁ এখানে ফেল দাও, আমি তুলে দেবো। এই তো সম্রাট সম্রাট, পয়সা গেল নিলাম।
ও স্যার,
তো বিষয় হচ্ছে আমার স্কুল থেকে যতজন বেরিয়েছে ততজন চাকরি অথবা কোনো জায়গায় ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে, আর তোরা আমার এই স্কুলের নামটাকে না বদনাম করে দিতে যাস।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছে। কেন স্যার, আমরা কি বদনাম করলাম?
আর একটা বিপদের কথা শুনিস,
কি?
এই যে ফাংশনে যে মানে আমরা যাকে মানে নেশার জন্য প্রস্তুত করেছিলাম সে কিন্তু আসছে না, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, কি
হঠাৎ করে ফোন করে দিয়েছে। এবার যে সামনে যে আমাদের ফাংশন আছে সে ফাংশনটা কেমন করে চালাবো বলতো?
টেনশন নিও না,
কেমন করে চালাবো বল
ঠিক আছে?
বল।
এই বুকের ভিতর কিছু যেন নড়ে চড়ে, আইনা দেখে সবার যেন
চাপ চাপ, এ চুপ,
বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বেশি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বেশি।
এ কে রে,
এই তো মা বলেছিল গ্রামে ঢুকতে দোতলা সাদা বাড়ি।
কে রে?
ও শালা,
এ প্রিয়াঙ্কা,
শালা,
Yes sir.
বাইরে দেখ তো কে ডাকছে,
ও গোপাল
বাইরে ডাকছে কে গো?
দেখ না
দেখবো।
দা,
এ কে বে?
শালি
মাস্টার মশাই
কে রে বল।
যা শালি পালাইলো কেন?
বলছে আমি যখন গেলাম তখন আমাকে বলছে এই শালি, কুতু কুতু দিয়ে ভিতরে ঢুকিয়ে দিল।
কে
মনে হয় আপনার জামাই বাবু এসেছে।
শালি পালাইলো কেন? ওই শালা
তোকে?
ওই যে আপনার জামাই বাবু ডাকছে।
দাঁড়া,
তাড়াতাড়ি পালা। কেন শালা?
এই কে?
শালা কান মনে নেব।
স্যার কান মনে আছে,
ওরে কত শালি রে, ও শালি, ও শালি রে শালি।
ও স্যার,
হ্যাঁ এই এই কি ভাই, দাঁড়া দাঁড়া আমি দেখছি।
শ্বশুর
এটা কি করলো? আপনার কান মুলে দিল কেন?
শ্বশুর বাড়ি মারি দেবো চর শালা।
কে শ্বশুর বাড়ি? কোনটা শ্বশুর বাড়ি?
এটা
এটা শোন, তোকে শালি বলেছে,
কত শালি বে?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন দেখেন।
আমাকে শালা বলেছে। দেখ শালা আর আমি বের করছি, ঠিক আছে? দাঁড়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ শালা,
এ নমস্কার।
নমস্কার শালা।
হ্যাঁ
কি শালা? শালি। ও শালা, শ্বশুর কই?
কে শ্বশুর?
শ্বশুরকে ডাকো, শাশুড়িকে ডাকো, একবার করব প্রণাম করব, প্রণাম।
কাকে করবে? কি করবি?
হ্যাঁ মাথাতে
আরে মনে হয় ভুল করে চলে এসছে রে।
আপনি দেখেন, আপনি দেখেন।
আমি দেখবো।
এই এই ছোড়া, এই তুই কে রে কুতু কুতু দিচ্ছিস?
এই চাবুকটা দাও।
এ জামাই বাবুকে ছোড়া ছোড়া করছিস কেন রে?
স্যার শোনেন, একটা কথা বলছি, আপনি যদি কিছু না করতে পারেন তো আমাদের উপর ছেড়ে দেন, আমি আমরা দেখেন ছেলেটাকে কেমন করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কর, যা যা, কি করবি কর।
আপনি দেখেন খালি।
আচ্ছা আমি সাইডে দাঁড়াচ্ছিলে।
ও সাথী, কি গো ডার্লিং,
রাহুল।
ওকে বাগে কত শালি রে,
বলছি জামাই বাবু
কত শালি রে, ওকে বাগে।
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো দি?
ভালো আছো তো? এই কেমন ছেঁচড়া জামাই বলো দেখিনি।
কেমন আছো দি?
এই দি বলছো কেন?
হ্যাঁ ও শালি,
হ্যাঁ, এই কুতু কুতু দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে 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 কথা
শোনো, তুমি তো জামাই বাড়ি এসছো, শ্বশুর বাড়ি এসছো, তোমার কতগুলা শালি। শোনো,
হ্যাঁ হ্যাঁ, কি গো?
তোমাকে একটা জিনিস বলি, তোমার যে জামাটা পরে এসছো না, এই জামাটা একদম পছন্দ হচ্ছে না।
হ্যাঁ, তোমাদের পছন্দ না, তাই কি হবে?
না, তোমার শ্বশুর শাশুড়ি যদি দেখে না, বলবে তোমার জামাইকে আমরা চিনতে পারছি না।
আচ্ছা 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 আচ্ছা,
তা আমরা একটা ভালো ড্রেস দিচ্ছি, তুমি পরো একদম ঝাক্কা নাক্কা।
ভালো ড্রেস, ইয়ে তো মাল হয়
তা একটা গান গাও দেখি, তুমি গান গাও আর আমরা তোমাকে ড্রেসটা পরাই।
মন খারাপ করো না, মন খারাপ করো না।
গান ধরো।
তোমার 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 তোমার
তোমার তোমাদের আটকে যাবে না।
তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে,
মার কেন সাগর? ওই
দুটো আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে, আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে। আমার নজর লেগেছে, শালার নজর লেগেছে। ও বুবু, ও শালি, তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, তোমার লাল বাতাবি লেবু। তাই দেখে ইউটিউব পালার নজর পড়েছে, তাই দেখে ওই দাদার নজর পড়েছে,
ও ফজলু ভাই, ওই
আমার দিকে তাকিয়েছে, আমার পাশে বসেছে। ও তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে। হ্যাঁ
এই আস্তে আস্তে বলেছিস, এ ভুল করে বোধহয় শ্বশুর বাড়ির নাম করে স্কুলে ঢুকে পড়েছে।
দাঁড়াও, এখনো বাকি আছে, এখনো হয়নি তো।
এখনো হয়নি?
না।
তাহলে কর।
ইস, কি সুন্দর লাগছে। ও বাহ! এই যে এইদিকে এসো, দেখো তোমার চেহারাটা দেখো খালি আগে, পুরো চেঞ্জ হয়ে গেছে।
ও শালা, একটু দুধ খেয়ে
ও এই, এই। তোরা দাঁড়া, তোরা দাঁড়া, এবারে তোরা দাঁড়া।
তোমার আগায় ধরেছে
আচ্ছা আচ্ছা, কি আগায় ধরেছে?
লেবু লেবু।
লেবু।
হ্যাঁ তোমার লাল বাতাবি।
তারপর আসতে। তাহলে তুমি আমার জামাই বাবু।
ইয়েস কুতুম বালা।
ওরে বাবারে, খাওয়া দাওয়ার ভোজন করতে হবে তো।
হ্যাঁ খেতে দে।
খাবে? হা করে দিয়ে।
আ
ওরে বাবারে, জলহস্তির বাচ্চা রে।
আ তাও তো ফাঁক করিনি।
তাহলে খাবে? খাবে ইলেকট্রিকের খাবার। এখানে দাঁড়াও।
তোমার লাল বাতাবি।
হ্যাঁ হ্যাঁ,
ভালো শালি, ভালো শ্বশুর বাড়ি। আমার আগে আসা দরকার ছিল, কেন আমি আগে আসিনি? আমার লাল বাতাবি। লে মার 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 মার,
শালা লাগে না নাকি রে?
ও স্যার, ওকে মেরে মেরে অত গদ্দা করে দেন না, দেখেন কি অবস্থা, মেরে ওর বুকটি আটা হয়ে গেছে।
আরো মার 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 না বে, মার।
দাঁড়া, শালা বলার জব্দ করবো ওকে আমি।
ওবে তুই মেরে এলে যাবি আর আমি মার খেয়ে আনবো না। আমি কে জানিস?
আসতে।
এবে আমি কাঁদরার ডন।
কে? হ্যাঁ, আরে লাগে না।
মাকে চিরিক চিরিক করছে বে।
শোন, তুই এসেছিস স্কুলে, এটা হচ্ছে আমার স্কুল।
আ আ
এটা স্কুল, স্কুলে শিক্ষা প্রদত্ত হয়, এখানে লেখাপড়া শেখানো হয়।
আচ্ছা আচ্ছা
তুই যে ভুল করে আমার স্কুলে প্রবেশ করেছিস, এর থেকে বড় ক্ষমা নেই।
আ
বুঝতে পেরেছিস? এখানে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি তাইলে আসতে আমি তাহলে শ্বশুর বাড়ি আসিনি, আমি স্কুলে ঢুকেছি।
না, এটা স্কুল।